Hello traders, welcome to this brand new video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও। ডেফিনেটলি আশা করতে পারি আমি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ না করে। এই ভিডিওর মধ্যে আমরা প্রপারলি দেখব কোন কোন পয়েন্ট ফলো করে আমরা Profitable Trader হতে পারি। ওকে, তো চলুন বেশি না দেরি করে আমরা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে how to be a profitable trader, তার আমি 10টা পয়েন্ট সামারাইজ করে রেখেছি, যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আপনারা যদি এই 10টি পয়েন্ট প্রপারলি ফলো করতে পারেন তাহলে 110% শিওর আপনারা Profitable Trader হবেন। তো ফার্স্ট পয়েন্ট যেটা রয়েছে সেটা আমরা রিভিল করি এবং জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। প্রথম পয়েন্ট আমাদের রয়েছে learn about technical analysis. Yes, আমাদের binary trading কিংবা forex trading কিংবা crypto trading, স্টক এক্সচেঞ্জ, যেখানেই আমরা ট্রেড করতে যাই না কেন, অ্যাজ এ ট্রেডার ফার্স্ট আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে লাগবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ফার্স্ট আপনাকে মেন ফোকাস রাখতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে। কোনো রকম প্রফিট লস এসব চিন্তাভাবনা মাথায় না রেখে অ্যাটলিস্ট 1 থেকে 2 মাস 3 মাস মিনিমাম, খুব খারাপ হলে এই সময়টা দেন টেকনিক্যাল অ্যানালাইসিস প্রপার ওয়েতে শিখে বুঝে মার্কেটে ইমপ্লিমেন্ট করার জন্য। এবার আমরা সেকেন্ড পয়েন্টে যাব। সেকেন্ড পয়েন্ট হচ্ছে learn about money management. Yes, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পিলার আমাদের প্রফিটেবল ট্রেডারের বিল্ডিংটাকে স্ট্যান্ড করানোর জন্য। এজন্য বলছি আপনারা অবশ্যই করে মানি ম্যানেজমেন্টটাকে শিখবেন। প্রত্যেকটা ট্রেডারের মানি ম্যানেজমেন্ট কিন্তু আলাদা আলাদা। তো অবশ্যই করে আপনি দেখেন আপনার জন্য সুইটেবল মানি ম্যানেজমেন্ট কোনটা। ওকে, অবশ্যই করে মানি ম্যানেজমেন্টটা শেখেন এবং মানি ম্যানেজমেন্টটাকে মেনটেন করা শেখেন। এবার আমরা থার্ড পয়েন্টে যাব, সেটা হচ্ছে আমাদের রুলস মেনটেন। ইয়েস, প্রত্যেকটা ট্রেডার যারা সফল হয়েছেন তারা নিজেদের জন্য প্রত্যেকেই একটা একটা রুলস বুক তৈরি করেছেন, যেখানে তারা বেশ কিছু ইম্পর্টেন্ট রুলস তৈরি করেছেন নিজেদের জন্য। হ্যাঁ, ডেফিনেটলি কারোর জন্য কয়েকটা পয়েন্ট কম হতে পারে, কারোর জন্য কয়েকটা পয়েন্ট বেশি হতে পারে। Because আপনার মধ্যে গ্রিডিনেস যদি সেই লেভেলের না থাকে তাহলে তার রিগার্ডিং যে রুলসগুলো তৈরি করতে হতো সেটা একটু কম করতে হবে, রাইট? Let's suppose আপনি স্টপ লসটাকে মেনটেন করতে পারছেন, তাহলে আপনার কয়েকটা রুলস কমে যেতে পারে। এই জন্য আমি বলেছিলাম আপনাদের যে যার পার্সোনাল প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে সেইগুলোর উপরে বেস করে একটা রুলস বুক তৈরি করেন, যেখানে আপনার সমস্ত রুলস থাকবে যেগুলো আপনি মেনটেন করলে আপনার মনে হচ্ছে যে আপনি Profitable Trader হতে পারেন বা এগিয়ে যেতে পারেন। যে মিস্টেকগুলোর কারণে আপনি পিছিয়ে পড়ছেন বা পিছিয়ে পড়তে পারেন সেগুলোকে কঠোরভাবে মেনটেন করার জন্য একটা রুলস বুক তৈরি করেন এবং মেনটেন করেন। ওকে, ফোর্থ নাম্বার পয়েন্ট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ডিসিপ্লিন। ট্রেডিং জার্নিতে সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড খুবই পাওয়ারফুল একটা পয়েন্ট, সেটা হচ্ছে ডিসিপ্লিন। আমরা প্রত্যেকেই জানি উইদাউট ডিসিপ্লিন আমরা কখনোই ট্রেডিং জার্নিতে সফল হতে পারবো না। উইদাউট ডিসিপ্লিন আমরা গ্যামলার হয়ে যাব এবং আমরা বেশি দিন মার্কেটে স্টে করতে পারবো না। আমরা প্রফিট earn করলেও আমরা প্রফিট এবং আমাদের ক্যাপিটাল দুটোই জিরো করে ফেলবো। এজন্য বলছি অবশ্যই করে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। ওকে, খুবই ডিসিপ্লিন হয়ে ট্রেড করতে হবে। আপনি কখন ট্রেডে বসবেন, কোন টাইম ফ্রেমে ট্রেডে বসবেন, কোন কারেন্সি পেয়ারগুলো আপনার জন্য প্রেফারেবল, সমস্ত কিছু মেজার করে আপনাকে ডিসিপ্লিনের সাথে ট্রেড করতে হবে। ওকে, ফিফথ পয়েন্ট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কাট ডাউন your greediness. এই গ্রিডিনেসটা কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা নিউবি ট্রেডারের মধ্যে রয়েছে। আমি তো এটা 100% শিওর বলতে পারি 99.99% ট্রেডারের মধ্যে থাকে। যতগুলো নতুন ট্রেডার থাকে তাদের মধ্যে সবার মধ্যে গ্রিডিনেস থাকে। বিগিনার ট্রেডারদের জন্য সবার জন্য গ্রিডিনেসটা কাজ করে। হ্যাঁ, এই গ্রিডিনেসটা অবশ্যই করে আপনাকে কাটাতে হবে, তা না হলে এগিয়ে যাওয়া খুবই টাফ। যে প্রফিট টার্গেটটা রাখছেন সেটা হিট হওয়ার সাথে সাথেই ওই দিনের জন্য ট্রেড করা বন্ধ করেন। প্র্যাকটিস করার হলে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করতে পারেন। নেক্সট পয়েন্ট আমাদের রয়েছে 6 number point, respect your SL and give a small loss to the market. Yes, এটা খুবই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা প্রত্যেকেই জানি। আমাদের যতগুলো পয়েন্ট রয়েছে তাদের মধ্যেও একটা অন্যতম পয়েন্ট যে আমাদের স্টপ লসটাকে রেসপেক্ট করতে হবে। যদি in case any how any chance entry wrong এন্ট্রির কারণে হতে পারে, গ্যাপ আপ গ্যাপ ডাউনের কারণে হতে পারে, টেকনিক্যাল অ্যানালাইসিসের রং হতে পারে, যা কিছু হতে পারে, যদি আপনার স্টপ লস হিট হয় কোনো দিন, অবশ্যই করে আপনাকে সেদিন মার্কেট থেকে বেরোতে হবে। ওই ছোট্ট লসটা মার্কেটে দিতে হবে। যদি ছোট্ট লস মার্কেটে দিতে পারেন তাহলে বড় লসের সম্মুখীন হতে হবে না। Next point, point number 7 is learn about profit saving. Yes, আমাদের প্রফিট সেভিং শিখতে হবে। প্রফিট তো আমরা প্রত্যেকেই করতে পারি কম বেশি, বাট বিষয়টা হচ্ছে কি আমরা প্রফিটটাকে সেভ করতে পারি না। প্রফিটটাকে কীভাবে সেভ করতে হয় এটা আপনাদের শিখতে হবে অবশ্যই করে, তা না হলে আপনারা ক্যাপিটাল বিল্ড করতে পারবেন না, ইভেন মুভ ফরওয়ার্ড করতে পারবেন না। এবার এই প্রফিট সেভিংয়ের উপরে আমি ডেডিকেটেড একটা ভিডিও দেব, ডেফিনেটলি এটা খুবই শীঘ্রই আমরা আপলোড করতে চেষ্টা করব আমাদের ইউটিউব চ্যানেলে, যেটাতে কমপ্লিটলি ডিসকাস করা হবে প্রফিট কীভাবে সেভ করা যায়। দেন নেক্সট পয়েন্ট আমাদের রয়েছে point number 8 is set up a short term, mid term and long term goal. Definitely without goal আপনি বেশি দূর যেতে পারবেন না। ওকে, আপনার একটা স্পেসিফিক টার্গেট থাকা দরকার বা গোল থাকা দরকার, যার পিছনে আপনি ছুটে এগিয়ে যাবেন এবং ডেফিনেটলি সেটা তিনটে পার্টে ভাগ হওয়া দরকার, short term, mid term and long term. Short term in the sense আপনি 1 মাস, 15 দিন, 3 মাস কি করতে চলেছেন বা কি টার্গেট রাখছেন। হ্যাঁ, শর্ট টার্ম আপনার হতে পারে 2-3টে টার্গেট। Let's suppose আপনি 1 উইকে রাখছেন, then 15 days, then 30 days, then 90 days, হতে পারে এটা শর্ট টার্ম। মিড টার্ম আগামী 6 মাস বা 1 বছর আপনি কি প্ল্যান করছেন, সেই মিড টার্ম গোলটা আপনাকে সেট করতে হবে। কি চাইছেন আপনি অ্যাচিভ করতে, সেটা হতে পারে নলেজেবল কোনো কিছু, সেটা হতে পারে আপনার প্রফিট টার্গেট, সেটা হতে পারে আপনার কোনো অ্যাচিভমেন্ট। ডেফিনেটলি এটাকে সেট করতে হবে আগে। দেন আপনাকে 1 ইয়ার টু 3 ইয়ারের মধ্যে আপনি কি লং টার্ম গোল চিন্তা ভাবনা করছেন। হতে পারে আপনি 1 ইয়ারের কথা ভাবছেন, সেটা আপনার লং টার্ম গোল, কিংবা আপনার হতে পারে 2 ইয়ার বা 3 ইয়ারের আপনি সেই টার্গেটটাকে সেট করবেন বা গোলটাকে সেট করবেন। ওকে, আপনি তাহলে অবশ্যই করে একটা short term goal, mid term goal and long term goal set করে নেন। Next point, point number 9 is avoid over thinking. Okay, অবশ্যই করে আপনাদেরকে ওভার থিঙ্কিংটাকে স্টপ করতে হবে। যদি আপনি কনস্ট্যান্টলি একটা ট্রেড প্লেস করতে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট থট আপনার ব্রেনের মধ্যে আনেন, তাহলে কিন্তু আপনি প্রপার এন্ট্রি নিতে পারবেন না, সঠিক অ্যানালাইসিস করতে পারবেন না। Let's suppose আপনি ইউটিউবে ডিফারেন্ট ডিফারেন্ট ইউটিউবারের ভিডিও দেখেছেন, স্ট্র্যাটেজি দেখেছেন, একটা পার্টিকুলার এন্ট্রি আপনি পেয়েছেন, আপনার মনে হচ্ছে ইয়েস এটা প্রপার এন্ট্রি এবং মার্কেট let's suppose example আপনি ভাবছেন আপে যেতে পারে, বাট আপনি অন্যান্য আরও ইউটিউব ভিডিও দেখে যেগুলো শিখেছিলেন তার মধ্যে বেশ কিছু কনসেপ্ট আপনার ব্রেনের মধ্যে আসছে যে না এটা হতে পারে মেবি ডাউনে যেতে পারে। তো এই যে ওভার থিঙ্কিংগুলো একসাথে প্রচুর পরিমাণে ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি অ্যানালাইজ করা, চিন্তাভাবনা করা ব্রেনের মধ্যে একটা এন্ট্রি নেওয়ার জন্য, সেটা কিন্তু ডেফিনেটলি কমপ্লেক্স হতে পারে আপনার জন্য অ্যান্ড মেবি আপনার ট্রেডটা রং হয়ে যেতে পারে। তো এই জন্য বলছি ওভার থিঙ্কিংটাকে স্টপ করেন। অ্যান্ড ডেফিনেটলি ওভার থিঙ্কিং আরেকটা জিনিস আপনাকে আরেকটা দিকে আপনাকে স্টপ করতে হবে, সেটা হচ্ছে আপনি ইনিশিয়ালি $10, $20 বা $30, $100 নিয়ে এসে ভাবছেন যে একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে লাখ লাখ কোটি কোটি টাকা earn করে নেবেন এবং প্রচুর বাড়ি গাড়ি করে ফেলবেন ট্রেডিং থেকে, তাহলে সরি বস, ট্রেডিং আপনার জন্য না। ওকে, এই ওভার থিঙ্কিংগুলো যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে ডেফিনেটলি ট্রেডিংয়ে সফল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না।
Last but not the least, number 10 is avoid over trading. Yes, আমাদের প্রত্যেকটা নিউবি ট্রেডারের অ্যাকাউন্ট জিরো হওয়ার একমাত্র কারণ ওভার ট্রেডিং। আমরা প্রত্যেকেই জানি, আমরা যখনই ওভার ট্রেডিং করে ফেলি তখনই আমাদের অ্যাকাউন্ট জিরো হওয়া 100% কনফার্ম। তো এই জন্যই বলছি, আপনারা যারা ওভার ট্রেডিং করছেন প্লিজ ওভার ট্রেডিং করবেন না। একদিন দুদিন আপনি হয়তো প্রফিট earn করতে পারেন বা কোনো রকম সেফ সাইড থাকতে পারেন, বাট ডেফিনেটলি নেক্সট ডে আপনার অ্যাকাউন্ট জিরো। এই জন্য বলছি, যারা এই মিস্টেকটা করছেন এগেন অ্যান্ড এগেন, প্লিজ আপনারা এই মিস্টেকটা স্টপ করেন, ওভার ট্রেডিংটাকে ডেফিনেটলি অ্যাভয়েড করার চেষ্টা করেন। I hope এই 10টা পয়েন্ট আপনারা ফলো করবেন এবং যারা এই প্রবলেমগুলোর কারণে এতদিন লস করছিলেন, আপনারা ভেবে দেখেন যারা লস করছিলেন অ্যাকচুয়ালি এর মধ্যে কোনো না কোনো মিস্টেক আপনারা করছিলেন, তো এগুলোকে ফিক্স করেন, ডেফিনেটলি আপনারা profitable trader হতে পারবেন। Best of luck. আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনারা কিছু নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। অ্যান্ড পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, take care.
Goodbye.